মূলো খেতে কেউ কেউ বা পছন্দ করলেও মূলোর শাক খেতে কিন্তু কেউ পছন্দ করে না। কিন্তু মূলো শাক যদি এইভাবে বানিয়ে একবার খান তাহলে কিন্তু মূলো শাকের পুরোপুরি প্রেমে পড়ে যাবেন। তাই মূলো শাক আজকে আমি বানাবো। দুটো মূলো নিয়ে এসেছি, দুটো মূলোর যে শাক সেটাতেই করছি। যদি কেউ বেশি বানাতে চান বেশি পরিমাণের করে নেবেন। প্রথমে আমি মূলো শাকগুলোকে কেটে নিচ্ছি একটু ছোট ছোট করে। তবে আর একটু ছোট কচি শাক হলে কিন্তু আরও ভালো হয়, তবে এতেও খুব ভালো হয়েছিল। ব্যাস, শাকটা কাটা হয়ে গেছে। এবার এই শাকটাকে খুব ভালো করে ধুয়ে নেবো দু তিনবার জল দিয়ে। এবার একটা কড়াইয়ের মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি, তবে এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে। তার মধ্যে চার পাঁচ কোয়া রসুন দিয়ে দিলাম, রসুনটাকে একটু ভেজে নেবো। আর এখানে তিন পিস মতো বেগুন দিয়ে দিচ্ছি, বেগুনটাকেও ভেজে নেবো এই রসুনের সাথে, মানে একদম সেদ্ধ করে নেবো বেগুনটাকেও। একটুখানি এপিট ওপিট বেগুনটা করে নিয়ে আমি ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি একটুখানি কালো জিরে, আর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কাকে ভেঙে। কালো জিরে আর কাঁচা লঙ্কাটাকেও ভালো করে ভেজে নেবো। এই মূলো শাকের সঙ্গে কালো জিরের ফ্লেভারটা এত সুন্দর যায় যে কি বলবো। তারপরে কেটে রাখা ধুয়ে রাখা শাকগুলো বেগুন আর কালো জিরে কাঁচা লঙ্কা রসুনের সাথে দিয়ে দিচ্ছি। শাকটা দিয়ে একটুখানি নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, কারণ বেগুনেও কিন্তু নুন দিইনি। আর একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার একটু এপিট ওপিট করে এটাকে ঢাকা দিয়ে সেদ্ধ হওয়ার জন্য রেখে দেবো, কারণ শাকটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে এমন পর্যন্ত ঢাকা দিয়ে রাখতে হবে। ওই দশ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। শাক, বেগুন, রসুন সব কিছু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। ব্যাস, আর একটু ঢাকা দিয়ে রাখবো, কারণ আর একটু সেদ্ধ করে নেবো। পুরো শুকিয়ে গেছে জলটা, এই জলটা কিন্তু ফেলে দেওয়া যাবে না, পুরোপুরি শুকিয়ে নিতে হবে। এবার ওটাকে ঠান্ডা করে নেবো। এবার অন্য একটা কড়াইয়ে আবার একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি, তাতে একটা পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম। একটু ভেজে নিয়ে, তেলটা কম হয়েছিল তাই আর একটু তেল দিয়ে একটা শুকনো লঙ্কাকে ভেজে সরিয়ে রাখছি, আর পেঁয়াজটাকেও একটু সরিয়ে রাখলাম। এখানে একটা টমেটো কেটে নিয়েছি, সেটাকে দুখাদি করে নিয়েছি, সেটাও তেলের মধ্যে দিয়ে এপিট ওপিট করে ভেজে নেবো। টমেটো, পেঁয়াজ আর শুকনো লঙ্কাটা ভাজতে দিয়ে আমি যে মূলো শাকটা ভেজে রেখেছিলাম, বেগুন মূলো শাকটা, সেটা একটা মিক্সিং জারে দিয়ে দিলাম। ঠান্ডা করার পর কিন্তু দিতে হবে। তারপর একটু চিনি দিয়ে দিয়েছি আর একটুখানি ধনে পাতা দিয়ে দিয়েছি। এর একটা পেস্ট বানিয়ে নেবো। ঠিক এইরকম একটা পেস্ট হবে, তবে চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে, নাহলে কিন্তু মূলো শাকের একটা কষা কষা ভাব থেকে যাবে, তাই চিনিটা অবশ্যই দেবেন। এবার আমি পেঁয়াজ আর টমেটো যে ভেজেছিলাম তার মধ্যে পেস্টটা দিয়ে দিলাম। টমেটোটা একদম গলে গেছে, খুব ভালো করে ভেজে নিতে হবে যাতে একটুও জল জল না থাকে। এবার শুকনো লঙ্কাটা যেটা ভেজে রেখেছিলাম সেটাকে গুঁড়িয়ে নিলাম, নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম।
এর ফ্লেভারটাও খুব সুন্দর আসে। এবারে খুব ভালো করে বেশ কিছুক্ষণ ধরে একদম শুকনো শুকনো করে ভেজে নিতে হবে। এবার গ্যাসটা অফ করে দিয়েছি। এবার উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে এটাকে আবারও মিশিয়ে নিয়েছি। ব্যাস, তাহলেই হয়ে যাবে মূলো শাকের একটা ইউনিক ভর্তা। এইটা গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। অবশ্যই একবার বানিয়ে দেখবেন কেমন লাগে।